Megastar Shakib খানের আপকামিং 2 বছরের লাইন আপ, এটা নিয়ে প্রচুর তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরা বলছো যে দিদি এটা নিয়ে ভিডিও বানাও, শাকিব ভাইয়ার লাইন আপ সম্পর্কে আমাদেরকে জানাও। আমি এখন এই ভিডিওতে আলোচনা করতে এসেছি শাকিব ভাইয়ার সম্ভাবনাযুক্ত লাইন আপ নিয়ে। দেখো, আমি কখনোই এটা বলতে পারবো না যে এই লাইন আপই হবে, কেননা শাকিব ভাইয়া কোন সিনেমাটার আগে কোন সিনেমাটা সাইন করছেন, প্রযোজকদের সঙ্গে তার কিরকম ভাবে কথা হয়েছে, প্রযোজকেরা কি ভেবে পুরো ব্যাপারটাকে সাইন করিয়েছেন, সেগুলো সমস্তটাই একটা মিটিং এর দ্বারা হয় এবং অনেক উঁচু মহলের মানুষদের সঙ্গে হয়। মানে শাকিব ভাইয়ার সঙ্গে ডিরেক্টলি প্রযোজকের সাইন হচ্ছে, শাকিব ভাইয়ার সাথে ডিরেক্টলি ডিরেক্টরের সাইন হচ্ছে, তিনি গল্প শুনছেন, প্রযোজকেরা সাইন করাচ্ছেন, তিনি সাইন করছেন, এই ব্যাপারগুলো হয়। কিন্তু যেটা একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে শাকিব ভাইয়ার আপকামিং 2 বছরের লাইন আপ, সেটা নিয়ে তো এখন কথা বলা যেতেই পারে। 2025-এর প্রথম সিনেমাটা শাকিব ভাইয়ার, সেটা হতে যাচ্ছে বরবাদ। এটা নিয়ে কোনো ডাউট নেই, তোমরা কোনো ডাউট রেখো না। বরবাদ যে ধরনের সিনেমা, সেটা রোজার ঈদে মুক্তি পাওয়ার মতনই সিনেমা, এবং ঈদে সাকিবিয়ানরা এই ধরনের ছবি ডিমান্ড করে শাকিব ভাইয়ার কাছ থেকে। তাই বরবাদ সিনেমাটাকে ঈদেই রিলিজ দেওয়ার প্রবল একটা পরিকল্পনা করে রেখেছে বরবাদ টিম। সবকিছু যদি ঠিকঠাক থাকে 2025-এর রোজার ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বরবাদ। বরবাদের পরে কি, এইটা তোমাদের, এইখান থেকে তোমাদের প্রশ্নটা। বন্ধুরা, যেটা জানতে পারছি, একদম ভেতর থেকে খবর নিয়ে যেটা জানতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কুরবানি ঈদ 2025 শাকিব ভাইয়ার সঙ্গে রায়হান রাফি ভাইয়ার একটি কাজ হওয়ার প্রবল সম্ভাবনা আছে, যেখানে কিন্তু আমরা ডিস্ট্রিবিউটর, এই প্রযোজক হিসেবে দেখতে পাবো খুব সম্ভবত, আমি যদি ভুল না করি, SVF এবং শাহরিয়ার শাকিল, এনাদের দুজনকে কিন্তু প্রডিউসার হিসেবে আমরা দেখতে পাবো। এবং অলরেডি সেই গল্পটার, মানে আমি বেশ কিছুদিন আগে তাণ্ডব নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম যে রায়হান রাফির ডিরেকশনে এবারে আসছে তাণ্ডব, তুফানের পরে তাণ্ডব। তো ধীরে ধীরে কিন্তু সেই দিকেই কথাটা এগোচ্ছে। মানে শুধু আমি নই, সিনিয়র মোস্ট যে সকল মানুষেরা আছেন, অর্থাৎ স্বপন বাবু, মালেক আফসারিজি, তারাও বলছেন কিন্তু এই সিনেমাটার টাইটেল হতে যাচ্ছে তাণ্ডব। তো আমি খবর পেয়েছিলাম অনেক ভেতর থেকে, আজ থেকেও 3 মাস আগে, তো আমি তখনই তোমাদের সামনে ভিডিও এনে বলে দিয়েছিলাম বিষয়টা। তো যদি এই সিনেমাটার টাইটেল হয় তাণ্ডব তো তাণ্ডব, যদি টাইটেল চেঞ্জ হয় তো টাইটেল চেঞ্জ হবে। ঠিক যেমন তুফানের বেলাতে প্রথমে টাইটেল ছিল অভিনেতা, তারপরে সেটা চেঞ্জ হয়ে হলো তুফান। তো এখনো পর্যন্ত সিনেমাটার নাম জানা যাচ্ছে আছে তাণ্ডব। এরপরে যদি মনে করেন যে রায়হান রাফি ভাইয়া তাণ্ডবের জায়গায় তিনি অন্যরকম একটা কিছু নাম দেবেন, দিতেই পারেন। তবে এই গল্পটা কিন্তু আগামী বছর অর্থাৎ 2025-এর কুরবানি ঈদে আসার প্রবল একটা সম্ভাবনা আছে।
এই দুটো সিনেমা মোটামুটি এখন জানতে পারা যাচ্ছে। এর পরবর্তীতে যেগুলো জানতে পারা যাচ্ছে সেটা হচ্ছে কাজল আরেফিন অমির কাছ থেকে শাকিব ভাইয়া একটি গল্প অলরেডি শুনেছেন এবং গল্পটা তার ভালো লেগেছে। তিনি চান কাজল আরেফিন অমির সঙ্গে তার কাজ করতে কোনো প্রবলেম নেই, তিনি পারমিশন দিয়েছেন যে কাজল আরেফিন অমির সঙ্গে ডেফিনেটলি আমি কাজ করতে চাই। আর যেহেতু কাজল আরেফিন অমিরও এটা প্রথম বড় পর্দার ছবি, তাই সেম জিনিসটা ঘটবে ঠিক যেমনটা মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে ঘটছে। ছোট পর্দার ডিরেক্টর বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে দিয়ে, কাজল আরেফিন অমির সঙ্গেও সেম জিনিসটা ঘটবে যদি সবকিছু ঠিকঠাক থাকে। কাজেই জানতে পারা যাচ্ছে যে কাজল আরেফিন অমির ছবিটাও এরকমটাও হলে হতে পারে, আমি বলছি না হয়েই যাবে এরকমটা, এটা হলেও হতে পারে যে সেই ছবিটাও হয়তো এই বছরে মানে 2025-এ রিলিজ করে দেবে। অর্থাৎ কুরবানি ঈদের পরে যে সময়টা থাকবে, যে 3-4 মাসের গ্যাপ থাকবে, ঈদবিহীন একটা ছবিও রিলিজ করতে পারে, এটা জানা যাচ্ছে, ঠিক আছে। এরপরে যে সিনেমাটার কথা যেটা জানতে পারা যাচ্ছে, শিহাব শাহিনের সঙ্গে তিনি একটি মেগাস্টার শাকিব খান একটি ছবি করবেন, সেই গল্পটাও নাকি তার কাছে গেছে, সেই গল্পটা নাকি তার ভালো লেগেছে এবং এখন তিনি একটা ডিসিশন নেবেন গল্পটার মধ্যে কি আছে, পোটেনশিয়াল কি আছে, তার ক্যারেক্টারটা কিভাবে, তাকে কিভাবে পোর্ট্রে করা হচ্ছে। শিহাব শাহিনের সঙ্গেও শাকিব ভাইয়ার একটি কাজ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর যদি তোমরা বলো তুফান 2 তাহলে কবে দিদি, 2026-এ আসবে বলেছিল রায়হান রাফি। তুফান 2 নিয়ে ইতিমধ্যে কোনো তথ্য তোমাদের কাছে দিতে পারছি না, কারণ অনেস্টলি বলছি আমি নিজেও জানি না খুব একটা। দু রকমের তথ্যই আসছে, এক আসছে যে 2026-এ তুফান 2 আসছে, আবার এরকমও আপডেট শুনতে পাওয়া যাচ্ছে আপাতত তুফান 2 নাকি স্থগিত হবে। কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যে সেটা এখন বোঝা ভাই দায়, তাই আমি এটা নিয়ে এখন কথা বলতে চাইছি না। তো আপকামিং লাইন আপে শাকিব ভাইয়ার লাইন আপে আমরা ডিরেক্টর হিসেবে যাদের দেখতে পাচ্ছি, মেহেদী হাসান হৃদয়, রায়হান রাফি, কাজল আরেফিন অমি এবং শিহাব শাহিন, এনাদের চারজনের ডিরেকশনে মেগাস্টার ছবি করবেন, এরকমটা কিন্তু একটা পসিবিলিটি চূড়ান্ত দেখতে পাওয়া যাচ্ছে কামিং 2 বছরে। এইবারে দেখা যাক কি হয়, কোন ছবিটা উনি আগে সাইন করেছেন, কোনটা পরে সাইন করেছেন, কোনটা আগে শুরু হবে, কোনটা পরে শুরু হবে। আর একটা কথাও তোমরা আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি অনন্য মামুনের শের সিনেমাটা কি হবে। দেখো আমার এটা মনে হওয়া থেকে বলছি, যেটা জানতে পারছিলাম শের সিনেমাটা যদি শাকিব ভাইয়া করেন, আমি জানি না সাইনিং হয়ে গেছে কিনা, আমার জানা নেই, যদি শাকিব ভাইয়া করেন সেক্ষেত্রে অনেক বড় গ্র্যান্ডারের ছবি হতে যাচ্ছে এটা, এবং টিম হয়তো অনেক বড় করে ভাববে, তাই এই সিনেমাটার প্রি প্রোডাকশনেই লাগবে অনেক সময়। এই সিনেমাটা এত তাড়াহুড়ো সিনেমা বলে আমার মনে হয় না, মানে 2026-এর মধ্যে শের চলে আসবে এটা তো আমার কোনো মতেই মনে হচ্ছে না। এবার দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।